আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ৭ পৃষ্ঠার লেসন 3 O Me O Life এই কবিতাটির অনুবাদ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পার্থ আইডি থেকে লিখেছে thank you sir, তোমাকেও thank you Partha. এর আগের ভিডিওগুলোতে আমরা লেসন 2 এবং লেসন 1 এর অনুবাদ এবং সেগুলোর যেই অ্যাক্টিভিটিগুলো দেয়া আছে ABCDE এর মধ্যে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়েও আলাদা আলাদা ভিডিও দিয়েছিলাম, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে একটা প্লেলিস্টে নিয়ে যাবে, যেখানে তোমরা তোমাদের এই ইংরেজি বইয়ের সবগুলো প্রশ্নের উত্তর একই সাথে পেয়ে যাবে। এইবার চলো আমরা এই কবিতাটির অনুবাদ দেখে নেই। এই কবিতাটির অনুবাদ পড়ার আগে চলো আমরা জেনে নেই এই কবিতাটির মূল ভাব কি, আসলে কি নিয়ে এটা লেখা। কবিতাটির মূল ভাব ও আমি ও জীবন বা ও মি ও লাইফ কবিতায় কবি জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট এবং প্রশ্ন নিয়ে আলোচনা করেছেন। তিনি মানুষের অবিশ্বাস, বোকামি এবং নিজের প্রতি নিজের অভিযোগের কথা উল্লেখ করেছেন। কবি জীবনের অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন এবং প্রশ্ন করেছেন যে এইসবের মধ্যে কি ভালো থাকতে পারে। কবিতার শেষে কবি উত্তর দেন যে জীবনের অস্তিত্ব এবং পরিচয়ই গুরুত্বপূর্ণ। তিনি বলেন যে জীবন একটি শক্তিশালী নাটকের মতো চলতে থাকে এবং আমরা সবাই এতে একটি পদ যোগ করতে পারি, অর্থাৎ আমাদের জীবনের প্রতিটি কাজ এবং অবদানই গুরুত্বপূর্ণ। এই কবিতাটি আমাদের জীবনের মূল্য এবং আমাদের অবদানের গুরুত্ব সম্পর্কে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। এখান থেকে কবিতাটির অনুবাদ শুরু। O me O life of the questions of this recurring. ও আমি ও জীবন এই পুনরাবৃত্ত প্রশ্নগুলির মধ্যে। Of the endless trains of the faithless, of cities filled with foolish. অবিশ্বাসীদের অন্তহীন ট্রেনগুলির মধ্যে, বোকাদের দ্বারা ভরা শহরগুলির মধ্যে। Of myself forever reproaching myself, for who more foolish than I and who more faithless. নিজেকে চিরকাল তিরস্কার করা আমার নিজের সম্পর্কে, আমার চেয়ে বোকা আর কে, আর কে বেশি অবিশ্বাসী। Of eyes that vainly crave the light, of the objects mean, of the struggle ever renewed. অর্থাৎ আলোর জন্য নিরর্থকভাবে আকাঙ্ক্ষা করা চোখগুলির মধ্যে, বস্তুগুলির অর্থের মধ্যে, সর্বদা নবায়নকৃত সংগ্রামের মধ্যে। Of the poor results of all, of the plodding and sordid crowds I see around me. সকলের খারাপ ফলাফলের মধ্যে আমার চারপাশে আমি যে নোংরা এবং জঘন্য ভিড় দেখি।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। Of the empty and useless years of the rest, with the rest me intertwined. বাকিদের খালি এবং অকেজো বছরগুলির মধ্যে বাকিদের সাথে আমি জড়িত। The question, O me, so sad, recurring, what good amid this, O me, O life. প্রশ্ন, ও আমি, এত দুঃখজনক পুনরাবৃত্তি এইগুলির মধ্যে কি লাভ, ও আমি, ও জীবন। অ্যান্সার বা উত্তর, that you are here, that life exists and identity. তুমি এখানে আছো যে জন্য জীবন বিদ্যমান এবং পরিচয়। That the powerful play goes on and you may contribute a verse. শক্তিশালী খেলা চলতে থাকে এবং তুমি একটি পদে অবদান রাখতে পারো। এই কবিতার অনুবাদ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে অ্যাক্টিভিটিগুলো দেওয়া আছে সি, ডি এবং ই এর মধ্যে, এই অ্যাক্টিভিটিগুলোর প্রশ্নগুলোর আনসার নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ, টেক কেয়ার।